জামাতে ইসলাম ১৮০ ডিগ্রি ঘুরে গেল কেন? জামাত নির্বাচন নিয়ে তাদের সুনির্দিষ্ট কিছু মতামত জানিয়েছে। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন, আগামী নির্বাচন সুষ্ঠু হবে না, জনগণের চাহিদা এরকম, এই ধরনের কথাগুলি বলেছে। মাঝখানে কি হলো? মাঝখানে ডাকসু ইলেকশন, মাঝখানে জাকসু ইলেকশন হলো, আরেকটা আসছে যে রাকসু ইলেকশন। তো এই যে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, হ্যাঁ, রাকসু নির্বাচন, এই নির্বাচনগুলিতে ইসলামী ছাত্র শিবিরের যে একটা ভূমিধর জয় বলতে পারি, বিএনপি ছাত্রদল পরাজিত হয়েছে, সবই ঠিক আছে। এটা কি জামাতের কাছে কোনো সিগন্যাল পৌঁছে দিল যে তারা জাতীয় নির্বাচনেও একই ধরনের ফলাফল তারা পাবে, একই এটার প্রতিফলন ঘটবে জাতীয় নির্বাচনে? তারা নিশ্চিত হয়ে গেছে। নিশ্চিত হয়ে যাওয়ার প্রেক্ষাপটেই কি এই যে ১৮০ ডিগ্রি ঘুরে যাওয়া, এই অবস্থানে তারা চলে এসেছিল?